হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে আনন্দেই আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ, কি বলবো, অনেক সুন্দর। বেশ কয়েকদিন হলো রোদ বৃষ্টির খেলা চলছিল, তবে বৃষ্টিটাই বেশি হচ্ছিল। আজকে সকাল থেকে একদম সুন্দর একটা রোদ, আকাশটা কি সুন্দর, মাঝে মাঝে একটু মেঘের ভেলা আছে, তারপরে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? তো বৃষ্টি পানি পারলে মানে পড়েই কিন্তু গাছের চেহারা চেঞ্জ হয়ে যায়। প্রকৃতি যেমন সেজে উঠেছে, সাথে আমার বাগানের গাছগুলোও কিন্তু খুব সুন্দর। ছোট্ট আমার এই অরণ্যের কয়েকটা মাত্র গাছ, এগুলো গাছ দেখে আমার যত ভালো লাগে। আর যে সকল আপুদের বাগান ভর্তি, ছাদ ভর্তি, তারপরে বারান্দায় প্রচুর গাছ, যেমন জ্যোৎস্না কাজল আইডি, জ্যোৎস্না আপুর, সালমা আপুর, তারপরে এরকম অনেকেরই বারান্দা, ছাদ বাগানে, আমার শর্মিষ্ঠা বল্লভের ছাদ বাগানে ফুলগুলো দেখলে তো মনটাই ভরে যায়। পুরো বাগান জুড়ে হচ্ছে ফুল আর ফুল, আর আমার দুটো সাদা জবা। তো যাই হোক, শুক্রিয়া জানিয়ে চলে আসলাম ঘরের কাজগুলো করার জন্য। আজকে কিন্তু বাসায় তেমন দুপুরে রান্না নেই, তো ভাবলাম ছোট্ট একটা চচ্চড়ি করব, হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে, আলু দিয়ে এবং সজনা দিয়ে। আমরা কিন্তু সজনা অনেক খাই। তো আজকে আপু একটা জিনিস কি খেয়াল করেছেন আপুরা, আমার প্রিয় এক আপু অন্তরা ইয়াসমিন আইডি থেকে অন্তরা আপু লিখেছেন, আপনার ভিডিওর শুরুতে যে মিউজিক হয় সেটা ভালো লাগে না, সেটা কাট করে দিও। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু দেখো ওই মিউজিকটা দেইনি, আসলে ওটা একসময় আমার খুব ফেভারিট একটা গান ছিল, সেখান থেকে দিয়েছিলাম। তো সব পছন্দ যে সবার হবে তা কিন্তু না। তো আপু তোমার কথা কিন্তু রেখেছি, আজকে যদি তুমি ভিডিও দেখে থাকো জানিও। মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের লিপি আপু বেশ কয়েকদিন ধরেই মানে খুব মানে আমার যে টেবিল ক্লথগুলো আপু তুমি খুব পছন্দ করছো, সেটা সেই কমেন্টগুলো পেলে না আমার এত ভালো লাগে। আসলে আমি যখন প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আপুরা যদি পছন্দ করে তাহলেই তো আমার ভালো লাগবে, তাই না? তখন মনে হয় আপনাদের পছন্দের মূল্য দিতে পারবো বা দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে কিন্তু কথা বলবো, আজকে যেহেতু বেডশিট আজকে রোদ উঠেছে আর আমার বেড কাভার কতগুলো ধোয়া হয়েছে, ওগুলা কিন্তু মানে আমি যেহেতু একটু মার ব্যবহার করি, মানে অ্যারারুট, তো অ্যারারুট ছাড়া আমার বেডশিট ঘরে রেখে দিলে একদমই ভালো লাগে না। সেটা বিছানোর পরে আমার কাছে বিছানাটা টান টান মনে হয় না। তো এটা হচ্ছে আমার, আপনাদের সবার কিন্তু এরকম হয় নাও হতে পারে, এটা আমার। তো যাই হোক, ভাবলাম যে আজকে বেডশিটগুলো ধুয়ে নেই। আর ওইদিকে কিন্তু হাতে কাচা কিছু কাপড় আছে, ওগুলো ভিজিয়ে দিয়েছি।
এখন যে কাজটা করছি সেটা হচ্ছে আমার পেটের যে প্রতিদিন বক্সটা যেভাবে ক্লিন করি, তো আসলে প্রতিদিন রাত্রে ও যে পটি পি করে সেগুলো ক্লিন করে সকালবেলা এই জায়গাটাও ক্লিন করে দিচ্ছি। দিয়ে এখনও হচ্ছে একটু লিটারটাও মানে দিয়ে দিব, কারণ লিটারটা হচ্ছে একটা পর্যাপ্ত পরিমাণে রাখলে তাহলে ভালো হয়। তো লিটারটাও দিয়ে দিব। কিন্তু আমরা এরকম যেহেতু আমরা ঘরে পালি ফ্ল্যাটে, আমাদের তো বাইরে কোনো তেমন একটা জায়গা নেই যে ওদের জন্য এই বিনটা আমরা বাইরে রাখবো, তো আমাদের এটা কিন্তু ঘরের ভিতরে রাখতে হয়। আর আমার বেলকনি তো একদমই ছোট, তো এই জন্য ঘরে রাখি। আর একটু হাইজেনিক রাখার জন্য আমি কিন্তু আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে এটা। তো এটার নাম যেন কি ভুলে গিয়েছি, এটা হচ্ছে আসলে মানে হাইজেনিকও থাকবে প্লাস হচ্ছে সুন্দর একটা অ্যারোমা দেয়। তো মানে ওদের যে একটা পটির যে পটির যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু একদমই আসলে লিটারে ব্যবহার করলেই থাকে না, তারপর আমি এক্সট্রা হিসাবে কিন্তু এটা ব্যবহার করি। আর আজকের সকালটা একটু দেরিতেই হয়েছে, সকালে দেরিতে মানে ভোরেই হয়েছে। ওর বাবা হচ্ছে 7টার আগে বের হয়ে গেছে, আজকে ওদের কলিগদের সাথে একটা জায়গায় ঘুরতে গিয়েছে। আর এদিকে ছেলের আজকে বায়োলজি অলিম্পিয়াড ছিল, ও ভার্সিটিতে মানে সিলেট কৃষিতে ওদের এক্সাম, তো ওখানে চলে গেছে ওর ফ্রেন্ডদের সাথে। আমি আর যাইনি, আমি কিছুক্ষণ ল্যাদ খেয়ে তারপরেই কিন্তু উঠেছি। তো শিউলি এখন পর্যন্ত আসেনি, তো শিউলি আসার আগে আমি আমার ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে যে আমার বেডশিটটাও চেঞ্জ করে দিব, বেশ কিছুদিন যেহেতু থাকবো না, আমি চাচ্ছি এমন একটা বেডশিট দিয়ে যাই যেটা ময়লা কম হয়। তো এটা বিছাতে চলে আসলাম, এসে দেখছি এটা আসলে ওই যে অ্যারারুট দেওয়া হয়নি। তো বিছাতে গিয়ে আমার মনটা একদমই ভালো লাগছিল না, তো পরে উঠিয়ে নিলাম। এখন অন্য আর একটা মানে বেড কাভার নিব, সেটা বিছাবো। তো আমারও এরকম হয়, আপনাদের কি এরকম হয় কি না জানি না। গতকালকে আরও দুই বেডের বেডশিটগুলো চেঞ্জ করে নিয়েছি।
আজকে কিন্তু শুধু রোদ উঠেছে তাই না, অনেক গরম লাগছে। এইটুকু কাজ করতে আমি একদম হাঁপিয়ে গেছি, মানে কি বলবো, এতটা গরম লাগতেছিল। তার মানে বোঝা যাচ্ছে বিকেলের দিকে কিন্তু আবারও বৃষ্টি হবে। সিলেটে না এমনই হয়, রোদ থাকতে থাকতে আবার মেঘ করে সুন্দর করে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো ভাবছি যে আজকে যে চাদরগুলাতে মানে বেডশিটগুলাতে অ্যারারুট দিব, আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমার বেডশিটগুলো শুকানোর পরেই যেন হচ্ছে বৃষ্টি আসে, তার আগে যেন আসে না। কারণ আমার ঘরে তো একদমই জায়গা নাই মেলানোর, কাপড়গুলো যে মেলাবো আপনারা সবসময় দেখেন আমার এই বেডরুমের যে ছোট্ট ব্যালকনি সেখানেই কিন্তু কাপড় মেলানো থাকে। আর এই যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা এমন একটা কাজ, এটা আপনি যদি একটু আলসেমি করেন দেখবেন ঘর কিন্তু নোংরা হয়ে যাবে। এই যে প্রতিদিনই একটু হাত বুলাতে হয় এদিকে সেদিকে, ডিপ ক্লিনটা যদি আপনি এভাবে প্রতিদিন আপনার ঘরটাকে হালকা করে প্রতিদিন একটু এরকম পরিষ্কার করে নেন, দেখবেন আপনার বাসা কিন্তু ডিপ ক্লিন করতে হয় না। তো এই তো এটা, এই বেডশিটটা অবশ্যই আমার হাজব্যান্ডেরই পছন্দের, তো ওটাই বিছিয়ে দিচ্ছি, ওর জন্য ভালো হবে। আর আমি যাব তখন কিন্তু আমার ছেলে থাকবে, ওর বাবা থাকবে। আসলে মেয়ে আসছে যতটা আনন্দের ততটা কিন্তু কষ্টেরও, কারণ আমার এক মেয়ে চায়নাতে থাকবে, আবার ওর বাবার ছেলে থাকবে সিলেটে, আমি আবার হিমিকে নিয়ে থাকবো ঢাকায়। তো সব কিছু মিলিয়ে যতটা আনন্দের ততটা কিন্তু আবার কষ্টেরও। তারপরও দিন শেষে একটাই খুশি, সেটা হলো আমার মেয়েকে আমি অনেক দিন পর দেখতে পারবো। তো এগুলা কাজ আসলে কিন্তু প্রতিদিনই হালকা পাতলা করা হয়। আর আমাদের ডেইলি লাইফস্টাইল ভিডিও যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, এক এক দিন এক এক কর্নার থেকে ভিডিওটা শুরু করি, তাহলে আপনাদের হয়তো বোরিং লাগবে না, আমাদেরও ভিডিও করতে বোরিং লাগবে না। আর পরিষ্কার করা আপনারা দেখেছেন আমি ব্রাশ দিয়ে করি। আসলে ব্রাশ, তারপরে যে টাওয়াল, যেদিন যেটা হাতে নেই সেটা দিয়েই দেখা যায় কাজ করা শুরু হয়। তো গাছের এই টবটা পরিষ্কার করতে গিয়ে হঠাৎ মনে হলো যে গাছটা না অনেক দিন পানিতে ভেজানো হয় না, ওকে একটু আজকে গোসল করিয়ে দিই। তো সেই কথা সেই কাজ, ওটা এখন সিঙ্কে রেখে তারপরে ঘরের বাকি কাজগুলো করে নিব।
তো এক আপু জানতে চেয়েছে, আপু তোমার পেজের নামটা বলো। আমি মনে হয় ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, তারপরেও যদি দিয়ে না থাকি তাহলে বলে দিচ্ছি। আমার পেজের নাম হচ্ছে এস্টেলা। তো এস্টেলা হচ্ছে লগোটা একদম ব্ল্যাকের মধ্যে হোয়াইট দিয়ে লেখা এস্টেলা, এটাই হচ্ছে আমার পেজ। আর আমি আসলে পেজে কিন্তু নিয়মিত অ্যাক্টিভ থাকতে হয়, তো একা আসলে কি মানে আমি বেশি প্রেশার নিতে পারি না, তো আসলে পেজে ওইভাবে অ্যাক্টিভ থাকছি না। তারপরেও যারা পেজে ভিজিট করতে চান তো আমি বলবো এস্টেলা পেজটা ভিজিট করে আসতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আসবেন। তো ড্রেসিং টেবিলটাও কিন্তু এরকম প্রতিদিনই হালকা পাতলা গোছাতে হয়, কারণ সকালবেলা উঠেই তো সবার ড্রেসিং টেবিল ব্যবহার করা হয়। তো দেখা যাবে যে ভ্যাসলিন ক্রিম এগুলা হয়তো অনেক সময় আমার হাজব্যান্ড না মুখটা লাগায় না, ব্যবহার করার পর ওরকমই রেখে দেয়। তো আমার ঘরে এরকম হয়, আপনাদের ঘরে এরকম হয় কি না? আমার ছেলেও এটা করে অনেক সময়, দেখা যাবে ক্রিম ব্যবহার করবে, ঢাকনাটা হচ্ছে লাগাবে না। তো এগুলো আমি একটু খেয়াল করে সব কিছু গুছিয়ে দেন চলে আসলাম হচ্ছে গাছটা পরিষ্কার করার জন্য। তো সাথে কিন্তু এই যে টপটাও ক্লিন করে নিচ্ছি। আর আমি ঘরের ভিতরে দেখেছি পানিতে যে গাছগুলো রাখি আমার কাছে সেই গাছগুলোই বেশি ভালো থাকে। তো এখানে কিন্তু তিন রকমের গাছ আছে। এটা হচ্ছে কচু পাতার মতো একটা গাছ, তারপরে সাথে হচ্ছে ব্যাম্বো ট্রি, মানে ওই যে লাকি ব্যাম্বো যেটা সেটা, আর এই যে আর একটা এটা হচ্ছে ইনডোর প্লান্ট এগুলা। তো সবগুলা একসাথে মিলিয়ে কিন্তু রেখেছি। আর আজকে যে গোড়াটাও ক্লিন করে দিলাম। আর যে শিকড়ের এই অংশটা দেখতে যা ভালো লাগে পানির ভিতরে, আপনাদের কেমন লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আমরা আসলে যারা ঘরে গাছ রাখি তারাই এই ফিলিংসটা পাবো, তাই না? মানে গাছের একটা নতুন পাতা, একটা শিকড়, ফুল, কুড়ি যেটাই আসুক না কেন এত ভালো লাগে। তো এই আনন্দটা আসলে আমরা যারা গাছ ভালোবাসি, গাছ লাগাতে পছন্দ করি তারাই কিন্তু ফিল করতে পারি, তাই না? তো এই পর্যায়ে আপনারা যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখছেন, অনেকেই হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন বা অনেক সুন্দর সুন্দর কমেন্ট এবং লাইক দিয়ে আমাকে হেল্প করেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আর দোয়া রইল। আর যে সকল আপুরা হয়তো ভিডিও দেখেন বা আজকে হয়তো প্রথম এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান। আর তাহলে পাশে থাকা বেল অপশনটি অন করে আপনি যদি অল অপশনটি ক্লিক করে রাখেন তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলে দেখে নিতে পারবেন।
তো আমি একটু পুরো বাসায় এই যে যখন যে রুমটা ধরছি, যেহেতু মাত্র আর দুটা দিন আমি থাকবো, দুটা দিনে আমি পুরোটা বাসা যতটুকু পারি ক্লিন করে ঝেড়ে মুছে আমার মতো করে একটু গুছিয়ে যাব। তো হাবিবের রুমটাতে মানে গুছিয়ে রাখার সাথে সাথে আমার তোজো এসে এই যে ক্যামেরাটা অন করে একটু দেখালাম। এটা অবশ্য দেখানোর ইচ্ছা ছিল না, বেডটা গুছিয়েছে হচ্ছে অফ ক্যামেরায়। তো যে তোজো যে করছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার তোজো সোনাটা মানে নতুন বিছানার চাদর, মানে পরিষ্কার বিছানার চাদর বিছালে ওর খুব পছন্দ হয়, খুব আনন্দ করে। তো এখানে কিছুক্ষণ গড়াগড়ি করে এই ঘরে চলে এসেছে। তো এই ঘরটাতে ও গড়াগড়ি করছে। তো এখন খাওয়া দাওয়া শেষ, হয়তো ঘুমিয়েও পড়বে। তো বাসায় আজকে তো আর কেউ নেই, অ্যাথলেটিক শিউলি চলে এসেছে। তো শিউলিকে শুধু আলু আর সজনে কাটতে দিলাম যে চচ্চড়ি রান্না করব, ও কেটে বেছে। এদিকে কিন্তু আমি এই তো ফল খেতে চলে এসেছি। এখন খাবো হচ্ছে জাম এবং আনার। এর মাঝে একটু ছেলে এবং ছেলের বাবার সাথে কথা বলে নিব, ওদের কি অবস্থা, তার সাথে একটু ভিডিও দেখব।
তো জাম আর হচ্ছে ডালিম খেলাম, কিন্তু ডালিম মিষ্টি, এত মিষ্টি, জামের টেস্টটা পাইলাম না। পরে জাম আর বেশি খাইনি, কয়েকটা খেয়ে রেখে দিলাম। এর মধ্যে আমার হাজবেন্ড কল দিয়ে দেখালো এত সুন্দর দৃশ্য, কি যেন উত্তরাং না কি যেন, এখানে আমরা কখনো যাইনি। ওরা আজকে কলিগরা মিলে গিয়েছে। তো সকাল সকালে তো রওনা দিয়েছে, 7টার আগে বের হয়ে গেছে। তো বের হয়ে গেছে 7টার আগে। আর আজকে হাবিবের বায়োলজি অলিম্পিয়াড ছিল, হাবিবও চলে গেছে 8:30টার দিকে। বাসায় শুধু আমি ছিলাম আর ঘরটা গোছানো এগুলো শেষ করতে করতে শিউলি চলে আসলো। তো কাপড়ও অ্যারারুট ব্যবহার করি, সেজন্য কিন্তু আমার মানে বেডশিটগুলো আমি একসাথে মানে ওয়াশ করার চেষ্টা করি, তাহলে একসাথে একটু দেওয়া যায়।
আমি যেহেতু
তো অ্যারারুট জাল করা হয়ে গেছে, তো শিউলি আসছে। এখন হচ্ছে ওয়াশিং মেশিন অফ হয়ে গেল। তো কিছু কাপড় হাতে ধোয়ার থাকে, যেমন স্যান্ডো গেঞ্জি, তারপরে আন্ডারওয়্যার, তারপরে মোজা, এগুলা হচ্ছে হাতে ধোয়া হয়। তো ওগুলা শিউলি হাতে ধুইছে, ওগুলা ওনারে দিবে। তারপরে হচ্ছে কাপড়ে মার দিব, কাপড়ে মার দিলেই হচ্ছে মানে এখনকার সকালের কাজ মোটামুটি শেষ, খালি ঘরটা মপ করা বাকি আছে। তো এই ছিল সকাল থেকে একটু দেখালাম সকালের কি কাজ। আর এখন আমি তো বিজনেসে যেহেতু জড়িত, আমাকে বিজনেসেরও কিছু কাজ করতে হবে, কিছু প্যাকেটিং আছে, কিছু অর্ডার মানে দেখতে হবে, তারপরে কিছু ভিডিও, আজকে কি কি ভিডিও করব সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব সব কিছু। কারণ ঈদ যেহেতু মাত্র কয়দিন আছে, তো আজকে রান্নাবান্নাও দেখাবো না, রান্নাবান্না দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়। তো আজকে যেহেতু আপনাদের কাছে দুটো ভিডিও যাবে, একটা হচ্ছে ডেইলি ভ্লগ আর একটা হচ্ছে বিজনেসের। তো বিজনেসের ভিডিওটা আজকে দিতে চাইছিলাম না, গতকালকে দিব, কিন্তু গতকালকে না একদমই একটু রেস্ট নিছি, কারণ এতটা প্রেশার যাচ্ছে। আর আপনারা জানেন আমি একটু মানসিকভাবে শারীরিকভাবে দুদিক দিয়ে একটু অসুস্থ, তো এই জন্য এত প্রেশার আমি শরীরে নিতে চাচ্ছিলাম না, তো না নিয়ে কালকে একটু রেস্ট নিছি। তো আজকে এই জন্য দুটো ভিডিও যাবে। আপনারা যারা যারা প্রোডাক্ট নিতে চান তারা আপনার বিজনেস ভিডিও দেখবেন, আর যারা আমার ডেইলি ব্লগ পছন্দ করেন তাদের জন্য ডেইলি ব্লগ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।